বাইনাহুম ফিল মাদাজি, সাথে সাথে সন্তানদের বিছানাগুলো আলাদা করে দাও। আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ। লোকমান তার সন্তানকে বলতেছে, বাবা ওয়া'মুর বিল মা'রুফ, মানুষকে সৎ কাজে আদেশ করো। যারা দুনিয়ার বুকে নামাজ আদায় করে না তাদেরকে নামাজের জন্য আদেশ করো। যারা দুনিয়ার বুকে বিভিন্ন ধরনের অপরাধের মধ্যে লিপ্ত রয়েছে তাদের বোঝাইয়া অপরাধ থেকে দূরে সরায় নিয়ে আসো। মহান রব্বুল আলামিন বলেন, তার সন্তানকে বলেছিল ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। যদি দেখো মন্দ কাজ করতেছে মানুষ, গুনাহের কাজ করতেছে, তখন তাকে বাধা দাও, তারে মন্দ কাজে প্রশ্রয় দিও না, মন্দ কাজে তাকে লিপ্ত রেখো না। আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন মানুষকে সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে বাধা প্রদান করো। ওয়াসবির আলা মা আসাবাক, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপর যেই বিপদ আসবে, ওই বিপদ আসলে বিপদে তোমরা ধৈর্য ধারণ করবা। সন্তানকে বিপদে ধৈর্য ধারণ করার জন্য বলেছেন। ও আমার মায়েরা, বোনেরা, বাবারা, ভাইয়েরা, বিপদ আসলে সন্তানকে ধৈর্য ধারণ করার জন্য বলছে, বাবা আমার যখন যা সাধ্যে কুলাইছে তোমার জন্য খাবার ব্যবস্থা করে দেই, আমার যখন যা সাধ্যে কুলায় তোমার জন্য আমি পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করে দেই। কিন্তু অবস্থা তো অন্যরকম হয়ে গেছে। হায় হায়, পত্রিকা খুলে দেখা যায় বাবার কাছে গোশত খাওয়ার জন্য দাবি করছে। বাবা বলতেছে, বাবা আমি গরিব মানুষ, তোমাকে 5 ওয়াক্ত 3 বেলা কিভাবে গোশত খাওয়াবো, এটা তো আমার পক্ষে সম্ভব নয়। সন্তান গোশত খাওয়াইতেই হবে। বাবা মাকে গালাগালি করে। শেষ পর্যন্ত দেখা যায় সন্তান অধৈর্য হইয়া বাবা মার সাথে অনেক ধরনের বেয়াদবি করে। এমনকি এমন পরিস্থিতি দেখেছি, খাট ভেঙে ফেলেছে, শোকেস ভেঙে ফেলেছে, টেলিভিশন মোবাইল পর্যন্ত ভেঙে ফেলেছে, একমাত্র বাবা মার সাথে রাগ করে। জোরে বলুন কথা ঠিক কিনা?
সন্তানকে যদি তার বাবা মা ধৈর্য শেখাতো, বাবা যখন তোমার নসিবে যা জুটে তা খেয়ে বলো আলহামদুলিল্লাহ। কি বলবা? আলহামদুলিল্লাহ বলবা। তুমি আলহামদুলিল্লাহ বললে মহান রব্বুল আলামিন তোমার নিয়ামত আরো বাড়াই দিবেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়াসবির আলা মা আসাবাক। লোকমান তার সন্তানকে বলেছিল, ও বাবা, তোমার উপরে যখন কোনো প্রকার বিপদ আসবে, বিপদ আসলে তুমি ধৈর্য ধারণ করবা, ধৈর্য ধারণ করবা। ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলেছিল ধৈর্য ধরার জন্য। অসুস্থ হয়ে পড়েছ, ধৈর্য ধরো, এখনো পর্যন্ত খাবার হয় নাই, ধৈর্য ধরো। প্রতিবেশীর পক্ষ থেকে বিভিন্ন ধরনের অনিষ্টর শিকার হয়, ধৈর্য ধরো। ধৈর্য না ধরার কারণে এই যে সন্তান তার মাকে হত্যা করে ফেলেছে, তার বাবাকে হত্যা করে ফেলেছে, এটা কি ধৈর্য ধরার কারণে নাকি ধৈর্য হারা হওয়ার কারণে? ধৈর্য হারা হওয়ার কারণে তার বাবাকে হত্যা করে ফেলেছে। ছোট্ট শিশু, মাগুরার ছোট্ট শিশু, মাত্র 7 বছর, সে তার মায়ের কাছে 5টা টাকা চাইছে, 5টা টাকা, 5টা টাকা চাইছে। ওই সন্তানের কাছে, সন্তান মার কাছে টাকা চাওয়ার পরে মা দিবে না বলছে, দিতে পারবো না বলছে। এই কথা বলার পরে ওই সন্তান ঘর থেকে বটি নিয়ে আসছে, বড় বটি। 5টা টাকার জন্য সে তার মাকে হত্যা করে ফেলেছে। বলেন নাউজুবিল্লাহ। ধর্মীয় জ্ঞান না থাকার কারণে আমাদের সন্তানগুলো কত বড় বড় অপরাধের সাথে জড়ায় যায়। আমাদের সন্তানগুলো কত বড় বড় অপরাধের সাথে জড়ায় যায়। খুন খারাপ, দুর্নীতি সহ নানান ধরনের অপরাধের সাথে জড়ায় যায়। এগুলা সন্তানের দ্বীনি শিক্ষা না থাকার কারণে। এখন সন্তানের পরিস্থিতি নিয়ে আমাদের ভাবতে হবে, সন্তানের পরিস্থিতি নিয়ে আমাদের ভাবতে হবে। লোকমান তার সন্তানদেরকে যেভাবে নসিহত করেছেন, আমাদের নসিহতগুলো মনে রাখতে হবে এবং সন্তানদের জন্য নসিহতগুলো করতে হবে।
এখন আমাদের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। আমরা তো দেখা যায় সন্তানকে নসিহতের জন্য কখনো বলে নাই। আমার বিবি সন্তানদেরকে আরো প্রশ্রয় দিয়া দেয়। জোরে বলেন কথা ঠিক কিনা? একটু জিকির করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? এখন আমাদের সন্তানগুলো খারাপ হয়ে গেল কেন? আমরা সন্তানকে কখনো নসিহত করি নাই, নসিহত করার চেষ্টাও করি না। সন্তান 7 বছর বয়সে নামাজ পড়বে, 17 বছর, 27 বছর, 37 বছর হয়ে গেছে, এখনো সন্তানের নামাজ দেয়া স্বামী স্ত্রী ঝগড়া করে, আরে নামাজ পড়বে না, নামাজের বয়স কি চলে গেছে? তুমিও তো নামাজ পড়ছো বুড়া হইয়া, তো তুমি সন্তানকে এত তাড়াতাড়ি নামাজের জন্য বলো কেন? জানো না তার সামনে পরীক্ষা আছে? সে সারা রাত মোবাইল চালায়, কিছুক্ষণ আগে ঘুমাইছে, আপনার জন্য আরামে ঘুমাইতেও পারবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহত করছেন নামাজ পড়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা কোরআনুল কারীমে তুলে ধরেছেন, কিয়ামত পর্যন্ত সারা বিশ্বের সমস্ত মানুষ যেন সূরাতুল লোকমান তেলাওয়াত করে এবং তার সন্তানকে কিভাবে নসিহত করেছে এই বিষয়টা যেন সকলেই খেয়াল রাখে। সন্তানের প্রতি যদি বাবা মা এই নসিহতগুলো করে, হযরত লোকমান আলাইহিস সালাম সারা জীবন সন্তানদের খেদমতদারিতে ছিলেন। লোকমান আলাইহিস সালাম অত্যন্ত শান্তিতে ছিলেন। লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে নসিহত করার পরে সন্তান তার বাবার নসিহত মেনে চলেছে। সন্তান তার বাবার নসিহত মেনে চলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার বাবাকেও দুনিয়ার বুকে সম্মান দান করেছেন এবং তাকেও সে নিজে নসিহতগুলো মেনে চলার কারণে তাকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় সম্মান দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। সমাজের মধ্যে অবস্থা কি হয়ে গেল? বাবা আমার সম্মান থাকে কিন্তু সন্তান যদি ভালো হয়ে চলে, জোরে বলুন কথা ঠিক কিনা? আর বাবা মা অসম্মানী হয়ে যায় সন্তান যদি খারাপ হয়ে চলাফেরা করে। সেই জন্য কবি বলতেছে, সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে তলেহ তোরা তলেহ কুনাদ, আই বেরাদার দূরে বাসা জিয়ারে বদ, ইয়ারে বদ বত্তর বুয়ো দাজমারে বদ, ইয়ারে বদ বত্তর বুয়া দাজমারে বদ, বা হক জাতে পাকে আল্লাহ সামাদ। কবি বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সবসময় ভালো লোকদের সাথে চলাফেরা করো। সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে তলেহ তোরা তলেহ কুনাদ। যদি তুমি ভালো মানুষের সাথে সম্পর্ক রাখো, ভালো মানুষের সাথে চলাফেরা করো, তাহলে তুমি নিজেও ভালো হয়ে যাবা। আর যদি মন্দ মানুষের সাথে চলাফেরা করো, তাহলে তুমি নিজেও মন্দ হয়ে যাবা। জোরে বলুন কথা ঠিক কিনা? আরে সন্তানটা খারাপ হয়ে গেছে, জুয়ারি হয়েছে, কেন হয়েছে, কার সাথে চলে হয়েছে? আরেক জুয়াখোরের সাথে চলাফেরা করে, বাবা খোর মামলা খাইয়া কয়দিন পর পরে খালি, কয়দিন পর পর জেল খাটে জরিমানা দেয়। এই সন্তান এই যে এক পরিস্থিতিতে সে যে নেশা করতেছে, সে কি তার নেশা নিজে থেকেই শিক্ষা গ্রহণ করেছে, নাকি সে তার খারাপ বন্ধুদের কাছ থেকে শিখছে? খারাপ বন্ধুদের কাছ থেকে নেশা শিখছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, মাসালুল জালিসিস সালিহি ওয়াস সুই কাহামিলিল মিসকি ওয়া নাফিখিল কির, ফাহামিলুল মিসকি ইম্মা আন ইউহদিয়াকা মিনহু ওয়া ইম্মা আন তাবতাআ মিনহু ওয়া ইম্মা আন তাজিদা মিনহু রিহান তাইয়্যিবা, ওয়া জালিসুল কির ইম্মা আন ইউখরিকা সিয়াবাকা ওয়া ইম্মা আন তাজিদা মিনহু রিহান খাবিসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের দল, তোমাদেরকে একটা নসিহত করে যায়, তোমরা শোনো, ভালো লোকদের সাথে চলাফেরা করা এবং মন্দ লোকদের সাথে চলাফেরা করার বিনিময়ে তোমাদের পরিস্থিতিটা কোন পর্যায়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই লোকটা ভালো লোকের সাথে চলাফেরা করে, এই লোকটা একজন আতরওয়ালার সাথে চলাফেরা করার মতো হয়ে গেল। হয়তো সে আতরওয়ালার কাছে যাওয়ার পরে আতরওয়ালা নিজেই তার গায়ে একটু আতর মেখে দেয়, অন্যথায় সে নিজে তার কাছ থেকে একটু আতর চায়, ও ভাই আমাকে একটু আতর দেন, ও ভাই আমাকে একটু আতর দেন। অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল জালিসিস সালিহি ওয়াস সুই ফাহামিলুল মিসকি ইম্মা আন ইউহদিয়াকা মিনহু ওয়া ইম্মা আন তাবতাআ মিনহু ওয়া ইম্মা আন তাজিদা মিনহু রিহান তাইয়্যিবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে যদি আতর নাও দেয়, তুমি যদি আতর তার কাছ থেকে নাও না, তারপরেও তুমি তার পাশ দিয়ে যাওয়ার কারণে তার কাছ থেকে সুন্দর একটা ঘ্রাণ তোমার কাছে চলে আসবে, এতে তোমার মন ভালো হয়ে যাবে, এতে তোমার চাল চলন ভালো হয়ে যাবে। আল্লাহর রাসূল বলতেছেন, যদি তুমি মন্দ লোকের সাথে চলাফেরা করো, মন্দ লোকের সাথে চলাফেরা হলো হাফরিওয়ালার মতো, যেই লোকটার পাশে গেলে হয়তো অগ্নিস্ফুলিঙ্গ এসে তোমার জামা কাপড়গুলো নষ্ট করে দেবে, অন্যথায় সে নিজে তার কাছে যাওয়ার কারণে তার শরীর থেকে ধোয়ার একটা দুর্গন্ধ হইলেও কমপক্ষে পাইবা। জোরে বলুন কথা ঠিক কিনা? ও আমার ভাইরা, বাবারা, সন্তানকে সঠিক পথে রাখার জন্য লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে নসিহত করেছেন, ওই নসিহতগুলো আমাদের সকলের সুন্দরভাবে মনে রাখতে হবে, মেনে চলতে হবে। প্রথম নসিহত হলো, ভালো মন্দ যত কাজ করতেছো সব কে দেখতেছেন? জোরে বলুন, সব কিছু আল্লাহ দেখতেছেন। সাবধান, মোবাইল চালাইতেছো তো নিয়ন্ত্রণে চালাও, মহান রব্বুল আলামিন সব কিছু রেকর্ড করে রাখতেছেন, এগুলা জায়গা মতো হাসুরের ময়দানে প্রকাশ করে দিবেন। সময় চলে যাইতেছে, কি পরিস্থিতিতে আমরা চলাফেরা করতেছি। সন্তানগুলো দিনের দিন হিংস্র হয়ে উঠতেছে, সন্তানগুলো দিনের দিন খারাপ হয়ে যাচ্ছে। কেন খারাপ হয়ে যাচ্ছে? কি দোষটা তাদের? তারা এমনটা কেন হইল? এখন আমাদের চিন্তা ভাবনা করার দরকার। ছোট্ট সময় থেকে সন্তানকে শাসন করা, সুপথে রাখার চেষ্টা করা। বিপদগামী যে সকল বন্ধুরা আছে বাড়ির আঙিনায় যদি তারা আসে, তাদেরকে দূরে সরাই দেওয়া। সাবধান, আমার সন্তানকে তুমি ডাকবা না, আমার সন্তানের কাছে তুমি আসবা না, তার সাথে তুমি চলাফেরা করবা না। এই লোকটা নেশা করার কারণে আমার সন্তানটাকে নেশাখোর বানাই দিছে, এই লোকটা অসৎ চরিত্রের অধিকারী ছিল, আমার সন্তানটাকে খারাপ বানাই দিছে। এই জন্য বাবা মার সর্বোচ্চ খেয়াল করা যেন সন্তান কখনো বিপদগামী না হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ঘোষণা করেন, অনেক লম্বা চূড়া আলোচনা। লোকমান আলাইহিস সালামের বিষয়ে যে নসিহতগুলো বলতেছিলাম, এক নম্বর, ভালো মন্দ যা কিছু করো সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রকাশ পেয়ে যাবে। দুই নম্বর হলো, ও সন্তান, নামাজগুলো আদায় কইরো, মানুষকে সৎ কাজে আদেশ কইরো, অসৎ কাজে বাধা দিও।
অসৎ কাজে বাধা দিও কখনো। কোন ব্যক্তি যদি তোমার যেন তোমার সামনে কোনো প্রকার মন্দ কাজ না করতে পারে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। তোমার উপরে যত বিপদ হবে সমস্ত বিপদে তুমি ধৈর্য ধারণ করো। ও আমার ভাইয়েরা, বাবারা, দুনিয়ার বুকে যত ঝগড়াঝাটি মারামারি হইতেছে সব হলো ধৈর্য হারা হওয়ার কারণে। সন্তান তার বিবিকে তালাক দিয়ে দিছে ধৈর্য হারা হওয়ার কারণে, বিবি তার স্বামীকে তালাক দিয়ে দিছে ধৈর্য হারা হওয়ার কারণে। যেভাবে দুনিয়ার প্রতিটি ক্ষেত্রে দেখেন যত ধরনের বড় বড় বিপদমূলক ঘটনাগুলো ঘটতেছে, হত্যা বলেন, ধর্ষণ বলেন, প্রতিশোধ বলেন, যা কিছু বলেন সব কিছু মানুষ করতেছে একমাত্র ধৈর্য হারা হওয়ার কারণে। যদি ধৈর্য হারা না হইতো তাহলে কখনো কোনো ধরনের মন্দ কাজে সে লিপ্ত হইতো না। জোরে বলুন কথা ঠিক কিনা? ধৈর্য হারা হওয়ার কারণেই আজকে এই পরিস্থিতি। মা ঘরের ভিতরে যা পাকাইছে তাই দিছে, এটা নিয়ে মাকে ইচ্ছা মতো গালাগালি করলো, প্লেটটা দিছে ঢিল মেরে, ঘরে যে শোকেস আছে শোকেসের আয়না শেষ করে ফেলছে, হাতে মোবাইল ছিল মোবাইলটা ভেঙে ফেলছে। এমন ঘটনা সমাজে ঘটতেছেন কিনা জোরে বলুন। এগুলো তো ভাই আমাদের সবচেয়ে বড় পরাজয়। আমরা নিজেরা সন্তানদের জন্য এত কিছু করলাম, কিন্তু সন্তানগুলোকে মানুষ বানানোর জন্য কোন ফিকির করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা মাকে তিনটা দায়িত্ব দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বাবা মাকে তিনটা দায়িত্ব দেওয়া হয়েছে। এক নম্বর, সন্তান দুনিয়ার বুকে আগমন করার পরে সন্তানের জন্য ইসলামিক নাম রাখা। দুই নম্বর হলো সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা। দুই নম্বর সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা। তিন নম্বর হলো সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, মেয়ে হইলে দিনদার পাত্রের ব্যবস্থা করা, ছেলে হইলে দিনদার পাত্রের ব্যবস্থা করা। এখন আমাদের সামাজিক পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হয়ে গেছে। এখন মানুষ আর দিন তালাশ করে না, এখন মানুষ তালাশ করে টাকা এবং রূপ। জোরে বলুন কথা ঠিক না? টাকা আছে বিয়ে করে ফেলো, রূপ আছে তো বিয়ে করে ফেলো। এর ব্যাড রেকর্ড যতই থাকুক না কেন সেদিকে কেউ কখনো কর্ণপাত করে না। কিন্তু শেষ পর্যন্ত এই অবস্থাগুলো কত ভয়াবহ রূপ ধারণ করে এটা ভাষায় প্রকাশ করার। এই জন্য আমাদের সবসময় খেয়াল রাখা, সবসময় খেয়াল রাখা সন্তান যেন ধৈর্য ধারণ করে। এই যে নানান ধরনের অপরাধের সাথে জড়ায় যায়, নানান ধরনের অপকর্মের সাথে জড়ায় যায় শুধু ধৈর্য হারা হওয়ার কারণে। ও ভাই, আমরা সবাই খেয়াল রাখবো আমাদের সন্তানগুলো যেন কখনো বিপদগামী না হয়। যে কথা বলতেছিলাম, 3 নাম্বার কি? 3 নাম্বার হলো সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, দিনদারিত্ব দেখে মেয়ে হলে দিনদার ছেলে দেখে বিবাহ বন্ধনের আবদ্ধ করা, আর ছেলে মেয়ে হলে দিনদার ছেলে দেখে, মেয়ে ছেলে হলে দিনদার মেয়ে দেখে বিবাহের ব্যবস্থা করা। হুজুর সন্তানটারে বিয়ে করাইছি, হুজুর এত ভালো দেখে অনেক রূপ রূপ সবকিছু দেখে আসছে, আসার সময় আমার সন্তানকে একটা বাইক দিছে, নগদ 5 লাখ টাকা দিয়ে দিছে, ঘরটা অনেক সুন্দর করে সাজাই দিছে। এখন আমার বউটা কেন যেন এই স্টিলের আলমারির চাবিটা ওর শাশুড়িরে দেয় না। তো স্টিলের আলমারির চাবি আপনার আপনার বউরে দিবে কেন? সে তো তার নিজের বাপের বাড়ি থেকে আলমারি নিয়ে আসছে। আপনারা শর্ত করে দিচ্ছেন ঘর সাজানোর জন্য। এখন ঘরের ভিতরে খেলনা ধুলনা অনেক কিছু আছে, কিন্তু চাবি তো পোলার বউর কাছে। কত আত্মীয় স্বজন আসে, আসার পরে এইটা সেটা দেখা কান্নাকাটি করে নেওয়ার জন্য, কিন্তু চাবি দেয়নি। চাবি কিভাবে দিবে? কিছুদিন পরে পরিস্থিতি কি, সাপ সবসময় খালি একটা সুতা পাইলে বাপের বাড়িতে জায়গা, বাপের বাড়িতে যায়, আসে না, আসতে চায় না, আনতেও পারে না। এখন এমন এক ভয়াবহ পরিস্থিতিতে কি করবে? সন্তান কইতেছে, কিরে বাবা, তোর বউ কয়দিন পর পরই বাপের বাড়িতে জায়গা, কারণটা কি, কি হয়েছে, সমস্যাটা কি? বলতেছে, বাবা আমি কিছু জানি না কেন এমন হয়েছে। এরপরে কিছুদিন পরে দেখতেছে তার একটা টাকার পাওয়ার আছে না, 5 লাখ টাকা দিয়ে দিছে, ঘর সাজাই দিছে, আবার বাইক দিয়ে দিছে। হ্যাঁ, এখন সে বলতেছে যে আমি আসতে পারি, শর্ত হইল আমি তোমার বাপ মার সাথে খাবো না, আমি আলাদা খাবো, তোমার বাপ মার সাথে খাবো না। এমন একটা পাঙ্কু।